ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রূপশ্রী প্রকল্পে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। বলা হয়েছে West Bengal Group C recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিয়োগ সংস্থা তোমরা দেখতেই পাচ্ছ, নিয়োগ সংস্থা এখানে বলা হয়েছে, উল্লেখ করা আছে। পদের নাম কিন্তু অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অফলাইন, তো অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে এবং ইন্টারভিউ ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ইন্টারভিউর তারিখ 4/10/2024। এই 4/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে পারবে। এছাড়াও আবেদনকারী কম্পিউটার কাজের জ্ঞান এবং MS Office package, MS Word, MS Excel, MS PowerPoint এর কাজ ক্ষমতা, স্প্রেডশিট, ট্যালি এবং প্রেজেন্টেশন প্যাকেজ সম্পর্কে ওয়ার্কিং নলেজের সহ যে কোনো সরকারি বা বেসরকারি সংস্থার ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। প্রথমত তোমাদের কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় থেকে, অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের স্নাতক পাশ করতে হবে। তার পাশাপাশি কিন্তু এই সমস্ত যোগ্যতা অর্জন করে থাকলে তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। এখানে বয়স হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স চাওয়া হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে 18 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 15,000 টাকা করে কিন্তু প্রদান করা হবে।
নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীকে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। এখানে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বরে বলা হচ্ছে জন্ম তারিখের প্রমাণপত্র, 2 নম্বরে বলা হচ্ছে আধার কার্ড এবং ভোটার কার্ড, 3 নম্বরে বলা হয়েছে কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, এবং 4 নম্বর বলা হয়েছে শিক্ষাগত ও পেশাগত শংসাপত্র, 5 নম্বরে বলা হয়েছে কম্পিউটার অভিজ্ঞতা সার্টিফিকেট, 6 নম্বরে বলা হয়েছে আবেদনকারী পাসপোর্ট সাইজের ফটোকপি, এবং 7 নম্বরে কিন্তু বলা হয়েছে জাতিগত শংসাপত্র। আবেদন পদ্ধতি অর্থাৎ তোমরা কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু সেই প্রসেসটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু এখানে দেওয়া আছে, তোমাদের দেখতে পাচ্ছ। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make apply, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A4 পেজে কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে এবং ফর্মটি ডাউনলোড করে নেবে। A4 পেজে ডাউনলোড করে নিয়ে নিজে হাতে কলমে সব কিছু লিখবে এবং ফর্মের নিচে ডিক্লারেশনে উল্লেখ করা আছে কি কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি নির্দিষ্ট সংযুক্ত করবেন এবং নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ 4/10/2024। এই 4/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার্থে এখানে একটি অফিসিয়াল অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা খুঁটিনাটি ইত্যাদি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ সব কিছু তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।